এবং আমাদের যে তিন নম্বর ইনকাম, যেটা আমরা বলছিলাম যে ইনসেন্টিভ বোনাস মান্থলি পাবেন, এটা এটা হচ্ছে এটা যেটা আপনি সাত দিনের ভিতরে, আমি বলছিলাম পনেরো তারিখ থেকে বাইশ তারিখ, তো আজকে অলরেডি আমাদের মেবি আজকে কত তারিখ, আজকে তেইশ তারিখ। এই পুরস্কারটা আমি এখনো পর্যন্ত স্টিল now, যারা জয়টা সেল করছেন সেল করছেন, নো প্রবলেম। আমি এই পুরস্কারটা আবার দিতেছি, যদিও পনেরো তারিখ ছিল, পনেরো তারিখ থেকে আমি এটা বাইশ তারিখ বা তেইশ তারিখ, আজকে তেইশ তারিখ বলতেছি, তেইশ তারিখ থেকে আগামী মাসের মনে করেন সাত দিন, সাত দিন যদি আপনি চিন্তা করেন তাহলে তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, এই উনত্রিশ তারিখ রাত বারোটার ভিতরে এখন যার যতটা ওয়েবসাইট সেল হয়েছে সেল হয়েছে, নো প্রবলেম। যদি কেউ একজনে পঞ্চাশটা ওয়েবসাইট সেল করে তাহলে তারে আমরা এক্সট্রা আরো দশ হাজার টাকা দিব। এই দশটা দশ হাজার টাকা তো সে পাবেই, পাশাপাশি পঞ্চাশটা ওয়েবসাইট থেকে সে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতেছে। যেমন এখানে আমাদের তাহমিদ ভাই চারটা সেল দিতেছে, মানে চার হাজার টাকা, শারমিন আপু তিনটা সেল দিতেছে তিন হাজার। এখানে সে যতটা সেল দিবে, যতটা ওয়েবসাইটে অ্যাকাউন্ট করাবে, প্রত্যেকটা অ্যাকাউন্টে এক হাজার পাইতেছে। এখন পঞ্চাশটা যদি সেল দেয় তাহলে পঞ্চাশ হাজার টাকা তো পাবে, পাশাপাশি আরো দশ হাজার টাকা মোবাইল সে পাবে, নগদ পুরস্কার পাবে দশ হাজার টাকার মোবাইল। এখন এইটা পাবে কতজন মানুষ পাবে? এটা একশো জন মানুষ পাবে। আগামী সাত দিনের ভিতরে পঞ্চাশ জন মানুষকে কাজের সুযোগ করে দেয়া, ইনকামের ব্যবস্থা করে দেয়া, তাদেরকে ফ্রি ট্রেনিং করে দেয়া, তাদেরকে ওয়েবসাইটে দুই হাজার টাকা দিয়ে একটা অ্যাকাউন্ট করে দেয়া, এটা কোনো আহামরি কঠিন কাজ না, এটা একবারে সহজ এবং ইজি কাজ। যদি আপনি এটা করেন এক সপ্তাহের ভিতরে আপনার ইনকাম হবে পঞ্চাশ হাজার, পাশাপাশি আরো দশ হাজার টাকার মোবাইল ফোন, তাহলে ষাট হাজার টাকা যদি ইনকাম হয়, বাংলাদেশে এমন কোন প্ল্যাটফর্ম আছে যেখানে আপনাকে ষাট হাজার টাকা ইনকামের নিশ্চয়তা দিবে? আপনি অল্প মেহনত করবেন, পরিশ্রম করবেন, এবং এই মেহনতটুকু কিভাবে করবেন এইটাও আমি শিখাই দিব, REHEM আপনাকে শিখাই দিবে কিভাবে আপনি এটা করবেন, আপনি কিভাবে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবেন, কিভাবে দশ হাজার টাকার ফোন নেবেন, এই পুরো দায়িত্ব আমি নিজের রায়হান ভাই নিতেছি আপনাদের। আপনি জাস্ট আমার সময় দিবেন, আপনার সময়টাকে আমরা কাজে পরিণত করে এটাকে টাকাতে পরিণত করব। এই সময়টা যদি আপনি না দেন তাহলে ভাই কেমনে ইনকাম হবে বলেন? এই জন্য আপনারা আমাদেরকে মিনিমাম প্রতিদিন তিন ঘন্টা সময় দেওয়ার জন্য আসেন। আমি আপনার ইনকামের নিশ্চয়তা তৈরি করার জন্য কাজ করতেছি। আমরা যারা রেহেমে কাজ করতেছি, যারা আপনাদেরকে মেসেজ দেয়, কল দেয়, আপনাদেরকে সময় দেয়, এরা শুধু যে তাদের ইনকাম নিশ্চয়তা দিতেছে এমন না, আপনার ইনকামটাও সঠিক করে দেওয়ার জন্য, আপনার একটা ইনকামের রাস্তাটা ঠিক করে দেওয়ার জন্য তারা কাজ করতেছে। তো যারা আপনারা আমাদের সাথে আসবেন আপনাদের জন্য এই অফার থাকতেছে। অফার শুধু এইটা না, অফারের অফারের উপর অফার থাকবে, এবং এই অফারগুলো জুলাই মাস পর্যন্ত থাকবে। জুলাই মাস পরে আপনাকে এই অফারের আওতায় আসতে গেলে আপনাকে যে কোনো একটা মানে কনসেপ্টে যাইতে হবে, কনসেপ্টে না গেলে আপনি সেটা পারবেন না, সেটা আমি পরে বলতেছি। জুলাই মাস, এই যে সরি জুলাই মাস বলতেছি, মে মাস চলতেছে, জুন মাস পর্যন্ত, জুন মাস পর্যন্ত আপনাদের জন্য এই অফারগুলো থাকবে। যেমন এই মাসে অফার থাকতেছে, জুন মাসে অফার থাকবে, এবং এটা কোনো টাকা লাগবে না এই অফারগুলো নিতে নেওয়ার জন্য, পরবর্তীতে লাগবে, এখন লাগবে না। এখন আসেন, আপনাকে দশ হাজার টাকা আমরা ফোন দিব। আপনি যদি পনেরো দিনের ভিতরে, ধরেন আজকে থেকে শুরু করে পনেরো দিন, মানে টোটাল দুই সপ্তাহ, দুই সপ্তাহের ভিতরে যদি আপনি একশোটা ওয়েবসাইট সেল করেন, মানে প্রথম সপ্তাহে পঞ্চাশটা, পরের সপ্তাহে আর পঞ্চাশটা, একশোটা ওয়েবসাইট সেল দিলে আমরা তিন দিনের নেপাল ট্যুর আপনাকে আমরা ফ্রি দিব। আপনি জাস্ট পাসপোর্ট বানাবেন, পাসপোর্ট বানানোর পরে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমাদেরকে আপনার জাস্ট পাসপোর্টটা পাঠিয়ে দিবেন বা আপনার পাসপোর্টের নাম্বারটা পাঠিয়ে দিবেন, আপনার ভিসা আমরা লাগাই আমরা একসাথে আমরা ঘুরতে চলে যাবো, কোনো প্রবলেম নাই। তো এই জিনিসটা করার জন্য আপনাকে যেটা করা লাগবে সেটা হচ্ছে আমরা কারেন্ট চলে আসছে, একটু সময় দিই, আমরা একটু সময় দিই, যেহেতু কারেন্ট চলে আসছে আমাদের আহ আলোচনাটা আমরা আরো সুন্দর করে করতে পারবো। একটু সময়, জাস্ট একটা মিনিট, আমি জাস্ট আমাদের ক্যামেরাটা ঠিক করে নিই। তো বিষয় হচ্ছে যে আপনি আমাদের সাথে আমাদের কনসেপ্টে কাজ করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এই টার্গেটটা যদি আপনি ফিল আপ করেন, সেই ক্ষেত্রে আপনার এই টার্গেটটা ফিল আপ করার জন্য আপনাকে আমরা সুযোগ করে দিব, যে সুযোগটাতে আপনি চাইলে আমাদের সাথে ইনকাম করে আমাদের নেপাল ট্যুরে যেতে পারবেন। এবং নেপাল ট্যুরে যাওয়ার জন্য চল্লিশ হাজার টাকা খরচ পড়বে, যেটা বত্রিশ থেকে তেত্রিশ হাজার টাকা হচ্ছে বিমান খরচ, আর তিন দিন টাকা খাওয়া যাওয়া আসা এ টু জেড সব মিলে প্রায় চল্লিশ হাজার বা বিয়াল্লিশ হাজার টাকার মতো খরচ পড়বে, যেটা রেহেম আপনাদের জন্য এই অফারটা দিতেছে। এই পুরো খরচটা রেহেম বহন করবে। আপনি শুধু ঢাকাতে আমাদের এয়ারপোর্টে আমাদের আসবেন, আসার পরে আমাদের কমিউনিটিতে অ্যাড হবেন এবং আমাদের সাথে নেপাল ট্যুরে যাবেন, সাথে দশ হাজার টাকার ফোন আপনি পাইতেছেন। এখন কেউ যদি আপনার এটা তো হচ্ছে পনেরো দিন, পনেরো দিনের ভিতরে যদি একশোটা ওয়েবসাইট সেভ করেন তাহলে এই অফার। এবং কেউ যদি পরবর্তী টার্গেটটা নেয়, ধরেন যে ভাই চল্লিশ চল্লিশ হাজার টাকা নেপাল ট্যুর তিন দিনে সম্পূর্ণ ফ্রি আপনি পাবেন পনেরো দিনের ভিতরে একশোটা ওয়েবসাইট সেল দিলে। এখন কেউ যদি দুইশোটা ওয়েবসাইট সেল দেয় টোটাল এক মাসে, তাহলে সে নেপাল না গিয়ে চাইলে আমাদের সাথে মালদ্বীপ শ্রীলঙ্কা যেতে পারবে এবং এই মালদ্বীপ শ্রীলঙ্কা যাওয়ার সম্পূর্ণ টাকা আমরা রেহেম কমিউনিটি থেকে আমরা এটা বহন করব এবং এটা টোটাল একশো জন মানুষ যাইতে পারবে আমাদের সাথে। টোটাল দুইশোটা ওয়েবসাইট সেল দেয় এটা কোনো বিষয় না। দুইশোটা ওয়েবসাইট সেল দেওয়া that means আপনার একশোটা মানে দুইশোটা ওয়েবসাইট, তার মানে দুইশোটা ওয়েবসাইটে আপনি টোটাল দুই লক্ষ টাকার মতো আপনার ইনকাম হবে। দুইশোটা ওয়েবসাইটে দুই লক্ষ টাকা আপনার ইনকাম হবে, পাশাপাশি আরো পঁচাত্তর হাজার টাকা ট্যুর পাইতেছেন, সাথে দশ হাজার টাকার ফোন পাইতেছেন। এখন যদি আপনি পনেরোটা সেল করে বলেন নেপাল যেতে, নেপাল যেতে পারবেন। আপনি পনেরোটার পরে যদি আপনি এক মাসের ওইটা পারেন না, নো প্রবলেম, আপনি নেপাল ট্যুরে যাবেন। আর যদি আপনি ওইটা পেরে যান তাহলে আপনি আমাদের সাথে মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুরে আসেন, কোনো প্রবলেম নাই। এই পুরো জিনিসটা আপনাদেরকে আমরা ফ্রিতে নিয়ে যাব, কোনো টাকা লাগবে না। এটা এটা আপনাদের জন্য ইনসেন্টিভ। এবং এই যে প্রথম মাস, এই যে গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে আমরা চাইছিলাম যে মে মাসে শুধু এই অফারটা থাকবে। এখন যেহেতু আমাদের ওয়েবসাইট চালু হইতে হইতে একটু সময় লাগছে, যার কারণে আমরা এখনো অনেক প্রোডাক্ট আমরা আপলোড দেই নাই, বা বাদ বাকি সবগুলো কিন্তু অ্যাড হয়ে গেছে আমাদের। এই জন্য আমরা আপনাদেরকে আরেক মাস বাড়াই দিলাম এবং আপনাদেরকে আমরা জুন মাসও দিলাম। জুন মাসেও যদি আপনারা চাইলে অফারটা নিতে পারেন। যদি আপনি মে মাসে এই সপ্তাহে যদি আপনি একটা ফোন মানে জিতে যান, দশ হাজার টাকার আপনি ফোন এই সপ্তাহে জিতছেন, পরবর্তী মাসে কিন্তু আপনি আরো দশ হাজার টাকার একটা ফোন জেতার সুযোগ আছে। আপনি এক মাস পরে লাস্টের এক সপ্তাহে আপনি চাইলে আবার যদি আপনি পঞ্চাশটা সেল করেন, আপনাকে আরো দশ হাজার টাকার মোবাইল ফোন তো আমরা ক্যাশ টাকা দিয়ে দিব পরবর্তী মাসে। এই মাসে আমরা শুধু মোবাইল ফোন দিব এবং সিলেক্টেড কিছু পার্সন আছে যারা কিনা আমাদের কমিউনিটিতে অ্যাক্টিভ ভাবে কাজ করতেছে, তাদেরকে আমরা ক্যাশ টাকা দিব, তাদেরকে আমরা মোবাইল ফোন দিব না। তারা বলছে তাদেরকে ক্যাশ টাকা দেওয়ার জন্য শুধুমাত্র এই ষোলো জন বা আঠারো জন ব্যক্তি আছে যারা অ্যাচিভ করবে, তাদেরকে আমরা ডাইরেক্ট ক্যাশ টাকা দিয়ে দিব। তো এটা হচ্ছে আমাদের ইনসেন্টিভ। আপনি চাইলে আমাদের সাথে কাজ করতে পারবেন, ইনসেন্টিভ গুলো নিতে পারবেন। তো এই ইনসেন্টিভ গুলো নেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি আমাদের কমিউনিটিতে অ্যাড হতে হবে এবং আমাদের কমিউনিটিতে অ্যাড হওয়ার জন্য আপনাকে জাস্ট দুই হাজার টাকা দিয়ে একটা অ্যাকাউন্ট করতে হবে। দুই হাজার টাকা দিয়ে যদি আপনি অ্যাকাউন্ট করেন, দেন আপনি আমাদের সাথে আমাদের কমিউনিটিতে অ্যাড হয়ে কাজ করতে পারবেন, আপনি আমাদের সাথে অ্যাড হয়ে আমাদের সাথে সফলভাবে এখানে ইনকাম করতে পারবেন। দেখুন এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোর পরে আপনি যদি এখন আমাদের সাথে অ্যাড করতে অ্যাড হইতে চান তাহলে মানে কিভাবে আপনি শুরু করবেন, এই বিষয়গুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। তো পঁচাত্তর হাজার টাকার যে মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুর, সেটা দুইশোটা সেল করলেই আপনি পাবেন, আদারওয়াইজ সেটা পাবেন না। এবং এটার মেয়াদ হচ্ছে এক মাস, আজকে তেইশ তারিখ থেকে শুরু করে আগামী মাসের তেইশ তারিখ পর্যন্ত আপনাদের সময় আছে। এই সময়ের ভিতরে যদি আপনি অ্যাড হয়ে যান তাহলে আপনি চাইলে আমাদের সাথে অ্যাড হইতে পারবেন আমাদের কমিউনিটিতে, এবং আমাদের কমিউনিটিতে অ্যাড হয়ে আপনি চাইলে আমাদের সাথে কাজ করতে পারবেন। ইনকামটা যেন হয়, আপনার ইনকামটা যেন মোবাইল দিয়ে আপনি ঘরে বসে যেন ইনকামটা করতে পারেন, এটা হচ্ছে আমাদের মূল ইন্টেনশন, যে আপনাকে আমরা ইনকামের একটা পর্যায়ে নিয়ে আসবো, আপনি সফলতার একটা জায়গায় চলে আসবেন, আপনি সফল হবেন। এটা হচ্ছে আমাদের মূল কনসেপ্ট। আমরা আপনাকে জাস্ট সফল হিসাবে দেখতে চাই এবং বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে সফল মানুষদের জন্য আপনি তৈরি করতে পারেন।